মন খারাপ, তোমাদের দাদাভাই ঠিকঠাক ফোন করে না, সেটার মন খারাপ। Hello friends, good morning, welcome back to my channel. তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আর একটা নতুন ভিডিও আমি শুরু করছি। গাড়ির আওয়াজ। আর আজকে হচ্ছে মঙ্গলবার, কালকে পঁচিশে ডিসেম্বর চলে গেছে, একটু ঘুরতে গেছিলাম। আর দুই দিন ছুটি ছিল আমার দোকান, রবিবার তো এমনিতেই বন্ধ থাকে, আর কালকে পঁচিশে ডিসেম্বরের জন্য বন্ধ ছিল। দুই দিন আরাম খেলাম, আবার আজ থেকে মানে ডিউটি চালু, আবার সেই একই মানে একঘেয়ে আমি ব্লগ তোমরা দেখতে পাবে। তো আবার যে সকালবেলা আজকে ঘুম থেকে উঠে যে রান্নাঘরে চলে এসেছি, ভাত চাপিয়ে দিয়েছি, আর এখানে পাতাকপির ঘন্ট করবো আর ডাল করব। খুবই গাড়ির আওয়াজ, আমাদের রোডের সাইডেই বাড়ি, তোমরা অলরেডি জানো বা দেখেছো। তো এখানে পাতাকপি কাটছি, পাতাকপির ঘন্ট করবো আর ডাল করবো। তো চলো আজকে কি করি না করি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। I hope আজকের ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। চলো আবার পরে দেখাচ্ছি, টাটা।
তো যাই হোক, আমি এখানে পাতাকপিটা বাছতে লেগে গেছি। একটা একটা গোটা ছিল, ওটার অর্ধেক রান্না করবো আর অর্ধেক রেখে দেবো, যেহেতু একার জন্য, আমার ছেলে তো খাবেই না। ও ডাল দিয়ে আর ওকে একটা ডিম ভেজে দিব, ডিম ভাজা আর ডাল দিয়ে ভাত খায়। আর আমার ছেলের ডাল হলে তো আর কোনো সবজিই লাগে না, মানে ডাল হলে হয়ে যায়। ডাল বলো, মাংস বলো, ডিম বলো। মাছটাও অতটা খায় না, আমাকেও আবার খুব মাছটা আগে ভালো খেতাম, কিন্তু এখন আর ভালো লাগছে না, কেমন যেন গন্ধ গন্ধ লাগে মাছটা। মাছ যে কতদিন ধরে আমি খাইনি তার নাই ঠিক। সে তোমাদের দাদাভাই ছিল তখন ও নিয়েছিল দুবার পাঙ্গাস মাছ, মানে ও আসার পরে ওই খাওয়াই, আর আমি মাছ নিইনি। তো দেখো আমি এখানে পাতাকপিটা ভালো করে বেছে নিচ্ছি, আর এইদিকে আমার ভাত নামিয়ে নেমে গেছে, মানে ভাতটা নামিয়ে নিয়ে ভাতের মধ্যেই এই মুসুরির ডাল দিয়েছিলাম সিদ্ধ করতে। তো এই যে মুসুরির ডালটাও এখানে আমার হয়ে গেল। আর এইদিকে আমার ছেলে পড়ছে, মানে এইদিকে আমি রান্না করছি আর এইদিকে পড়াতে বসাইছি। মানে কয়দিন ধরে তো পড়তেই বসে না, আর আমি সেরকম তো সময় পাই না না ওই জন্য একটু এবার কম নাম্বার পেয়েছে। তো স্যার বলেছে এর মাথার ব্রেন ভালো, এমনি বুদ্ধি ভালো, তুমি একটু ভালো করে ওকে পড়াও আর একটু ওকে সময় দাও। তো কী করব, সময় দেওয়া হচ্ছে না, গরিব মানুষ হলে না এটাই হচ্ছে সমস্যা। এদিকে টাকার জন্য যদি ছুটি তাহলে বাচ্চার দিকে খেয়াল দিতে পারছি না, আবার এদিকে বাচ্চার দিকে যদি খেয়াল দিই তাহলে খাবো কি? এই তো হচ্ছে গরিব মানুষের জীবন, আমাদের জীবন মধ্যবিত্ত ঘরের। তো যাই হোক, তারপরে আমি দোকানে চলে এসেছিলাম, এসে দেখো এখানে ভুরু করতে লেগে গেছি। আর সেই দিন দোকানে আসার পর না এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম, মানে দোকানে আসার সময় জানো আজকে একটা ভুল কাজ করে ফেলেছি আমি, মানে সিঁদুর না পরতেই আমি চলে এসেছি। স্নান করে তো স্নান করে পুজো দিয়ে সঙ্গে সঙ্গে খেতে বসি, খেয়ে দিয়ে জামা টামা পরে চলে আসি, আর জামা টামা পরে মুখের মাখা মাখার পরে আর মনে নেই সিঁদুর পরতে। তো এই যে দেখো আমার কপালটা কেমন খালি খালি লাগছিলো। তো দোকানে ঢোকা মাত্রই যেহেতু আমাদের পার্লারে পুরো চারিদিক আয়না, তো দোকানে ঢুকেই সঙ্গে সঙ্গে কপালের দিকে নজর গেলেই মা, আমি তো সিঁদুর পরিনি, এভাবেই আমি পুরো রাস্তা টোটোতে করে চলে এসেছি। তো যাই হোক, এসে দেখলাম সিঁদুর পরবো, তখনই আবার একটা কাস্টমার চলে আসলো। তো আমি ভাবছি আগে কাস্টমারটাকেই মানে করে দেই ভুরুটা, তারপরে আমি সিঁদুর পরবো। মানে এরকম পাঁচ বছর হয়ে গেল আমার বিয়ে হওয়া, এরকম কোনো দিনও ভুল হয়নি। হয়তো হ্যাঁ আমি স্নান করে সঙ্গে সঙ্গে এখন সিঁদুর পরতে পাই না বা পরিও না, একটু পরে পরি, কারণ স্নান করে সঙ্গে সঙ্গে পুজোটা আগে দিই, তারপরে আমি সিঁদুর টিঁদুর পরি। বাড়িতেও এনি টাইম, বিয়ের আগে তো পরে নিতাম, কিন্তু এখন পাঁচ বছর হয়ে গেল প্রায় এরকমই হয়। কিন্তু আজকে আমি ভুলেই গেছি একবারে, এরকম কোনো দিনও হয়নি যে আমি সিঁদুর না পরে পার্লারে চলে এসেছি বা কোথাও চলে গেছি, এরকম কোনো দিন কোনো দিনও হয়নি। তো যাই হোক, আমি ভালো করে ভুরুটা এখানে করছি আর একটু ক্যামেরার দিকে তাকাচ্ছিলাম, তবু ক্যামেরাটা কেমন অন্ধকার অন্ধকার এসছে, যেহেতু পুরো লাইটে আমাদের অনেক লাইট পুরো ঘরেই, তো তবু জানি না কীভাবে রাখলাম মোবাইলটা, খুব অন্ধকার আসছে। তো চলো আমি ভুরুটা করে নেই, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর আমার মন তো প্রচুর খারাপ, কি বলবো, তোমাদের দাদাভাই ঠিকঠাক ফোন করছে না, মোবাইলটা এখনও ঠিক হয়নি, কবে ঠিক হবে আমি জানি না। ও এখন গুরুত্ব হয়তো দিচ্ছে না মোবাইলটা ঠিক করার, ওখানে জানি না কি করছে, লোকের মোবাইল থেকে একবার করে ফোন করছে দিনে, তবু আবার একটু কথা বলে রেখে দিচ্ছে যেহেতু লোকের মোবাইল। তারপরে দেখো ভুরু টুরু করে নিয়ে এখানে আমি সিঁদুর পরতে লেগে গেছি, আমাদের পার্লারেই আবার সিঁদুর থাকে, তাই আমি ভাবছি না আগে সিঁদুরটা পরে নেই, কেমন যেন লাগছিলো কপালটা। তো দেখো এখন সিঁদুর পরার পরে মুখটা কেমন লাগছে, আর সিঁদুর না পরলে কেমন লাগে। বিবাহিত মহিলাদের তো এটাই একটা মূল্যবান জিনিস, তাই না বলো, সবাই জানো। তো এই যখন সিঁদুর টিঁদুর পরে নিলাম, নিয়ে এই যে ভুরু করলাম, অনেক লাইট জ্বলছে, লাইট টাইটগুলো বন্ধ করব, করে দরজা লাগিয়ে ভুরু করি, দরজা টরজা খুলবো, খুলে বসে থাকবো। যেহেতু কাকু বাইরে বসে থাকে, কাকু থাকে না, তখন আবার আমাকে বাইরেটা সামলাতে হয়, কিন্তু দরজা লাগিয়ে ভিতরে বসে থাকলে তো আমি বাইরের দেখতে পারবো না, না বাইরে যদি কোনো কাস্টমার আসে সেটা তো দেখতে পারবো না। তো চলো আমি এখন একটু বসবো। বসার পরে দেখো বিকেল হয়ে গেছিলো। তো কালকে যেহেতু পঁচিশে ডিসেম্বর ছিল, আজকে হচ্ছে মঙ্গলবার। তো আমি কালকে বললাম, এই ভিডিওতে বলেছি তোমাদেরকে যে কেক খেতে পারিনি। তো দেখো তারপরে কাকুর দোকানে চলে এসেছি, মানে আমাদের দোকানের পাশেই এই দোকানটা, কেকের দোকানটা। তো এই কাকুটা আবার মানে খুব ভালো, কেক টেক খেতে দেয়। তো তারপরে গেলাম কাকুটার দোকানে, বলছে কেক খাবি না, তো কেক খেতে দিল একটা, ওটা খেয়ে নিলাম। আর দেখো এখানে বসে বসে গল্প করছিলাম ওই কাকুটার সঙ্গে। আর একটা এই যে ঠাকুমা চলে এসেছিলো, মানে আমি যেই পার্লারে কাজ করি ওই পার্লারের মালিকের মা, মানে ঠাকুমা হবে, তো ওর সঙ্গে গল্প করছিলাম। তো চলো দেখতে থাকো।
তো যাই হোক, দোকান থেকে চলে এসেছি। দোকান থেকে আসার পর যে খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করতে করতে আমার ছেলে আবার আমার বড় ভাসুরের বাড়ি চলে গেল দৌড়ে, মানে ওই নাতিন ছোটাটার কাছে। তো আমি ঘরে আসলাম, মনটা আজকে খুবই খারাপ। আজকে তো আমি কোনো ভিডিওই শ্যুট করিনি, সারাদিন একটু একটু করে করেছি। হয়তো কালকে একটা ব্লগ ভিডিও আসবে, ওটা হয়তো দুই তিন দুই দিন তিন দিনের ভিডিও একসঙ্গে অ্যাড করে দিব, কারণ আজকে ব্লগ দিতে পারিনি। আর এখন ধীরে ধীরে না ভিডিও করা কমে যাচ্ছে, মানে এনার্জি লাগছে না ভিডিও করার। তারপর কি ভিডিও দেবো সেটা, আর এইদিকে মন খারাপ, তোমাদের দাদাভাই ঠিকঠাক ফোন করে না, সেটার মন খারাপ। জানি না কবে ফোনটাও ঠিক হবে, তাও জানি না। লোকের মোবাইল থেকে ফোন করছে, দিনে একবার ফোন করছে, ভালো লাগছে না একটু কথা না বলে। আর আমাদের যেহেতু কথা বলে অভ্যাস, ও সবসময় ফোন করতো, আমিও ফোন করতাম, পাচ্ছি না ঠিকঠাক। খুবই মনটা খারাপ লাগছে, আর নিজেকেও কেমন একটা লাগছে লোকের মোবাইলে বারবার ফোন করব, আর ও বিরক্ত ফিল করছে, যার জন্য করছি না। এদিকে মনটাও খুব খারাপ লাগছে যে কি ব্যাপার, মানে ফোন করে না, তখন মনে হচ্ছে ফোন করছে না, কিন্তু এটা তখন ভাবছি না যে লোকের মোবাইল থেকে ফোন করছে, হয়তো দিচ্ছে কি দিচ্ছে না। তো জানি না কবে মোবাইলটা ঠিক করে দিবে, যেখানে ঠিক করতে দিচ্ছি এত বলে লেজি আমার বর, প্রত্যেক দিন যায়, তবু বলে যেহেতু ওখানে হিন্দি সবসময় বাইরে, জানি না কি বলে, বলে দেরি হবে হেন তেন। জানি না কবে মোবাইলটা ঠিক হবে আর কবে আবার কন্টিনিউ কথা বলতে পারবো। কি বলো তো, দিনের শেষে না একবার হলেও মানে প্রিয় মানুষটার গলার আওয়াজ বা একটু কথা বলতে পারলে না দিনটা খুব ভালো যায় আর খুবই শান্তি লাগে। আর এই যে রাতের বেলা তো কোনো দিন ফোন হয় না, এই যে এখন একটু মোবাইল টোবাইল দেখে ঘুমিয়ে যাব মনে হয়, তখন মনে হয় ইস ফোন করবো ফোন করবো ফোন করছে না, এরকম মনে হয়। মানে রাতের বেলা একটু যদি ফোন করে রেখে ঘুমানো যায় না, একটু শান্তি লাগে মনটা, একটু ভালো ঘুম হয়। তো আমার এটা অভ্যাসও হয়ে গেছিলো, কিন্তু কিচ্ছু করার নেই। চলো, জানি না আজকে আর শ্যুট করতে পারবো কি না। তো যাওয়া চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে, গুড নাইট।